সামনেই জামাইষষ্ঠী, তো জামাইষষ্ঠীতে বাঙালদের বাড়িতে বিশেষ করে নানা রকম রান্না হয়ে থাকে। তো আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, তোমরা এটা তোমাদের জামাইকে বানিয়ে খাওয়াতে পারো। এটা হচ্ছে লাল লাল দেশি চিকেনের ঝোল, অত্যন্ত লোভনীয়, গরম ভাতের সাথে অপূর্ব লাগে। তোমরা আবার বাড়িতে এই রকমভাবে বানিও আর সবাইকে খাইয়েও দেখবে, সবাই প্রচুর নাম করবে আর খেয়েও অনেক আনন্দ পাবে। তো চলো দেখে নাও ফুল ভিডিও, আশা করছি সবারই অনেক ভাল লাগবে। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর নিত্য নতুন যে ভিডিওগুলো আমি শেয়ার করব দেখতে থাকো। আর এই যে দেশি চিকেন রান্নাটা, এটা বাঁকুড়াতে বাঁকুড়া এই স্টাইলে হয়ে থাকে রান্না। তো তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারো, অনেক লোভনীয় এটা, দেখতে থাকো।
Feel the world just turning slow. Let the breeze tell us
এখানে রয়েছে দেড় কিলোর পরিমাণ দেশি মুরগির মাংস, এই যে। আর এটার মানে যে ছালটা, তো ওটা ছাড়ানো চলবে না, ওটা থাকা অবস্থায় নিতে হবে। আর এটা হচ্ছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরের পেস্ট গ্রাইন্ডারে করে নিয়েছি। আর এই সাইডে রয়েছে আমাদের পেঁয়াজ, চারটে বড় পেঁয়াজ ছোট ছোট করে মিহি করে কেটে নিয়েছি। আর এখানে রয়েছে লবণ, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা। আর এই যে লবণ আর হলুদ গুঁড়োটা এখন মাংসর উপর দিয়ে এটা ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। আর এর সাথে দেবো একটু সর্ষের তেল, যেটা স্কিপ হয়ে গিয়েছে, আমি ভিডিওতে দিয়েছি কিন্তু এখন ভিডিওটায় নেই। তো এই যে হাতের সাহায্যে সুন্দর করে এরপর এটা মিশিয়ে নিচ্ছি। আর যে কোনো রান্না হাতে মানে মাখিয়ে করলে অনেক বেশি টেস্টি হয়। তো এই রকমভাবে কিছুক্ষণ মাখিয়ে আমি এটা রেখে দেব। আর এটা বাজার থেকে নিয়ে এসে তারপর ধুয়ে তারপর পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম। আর এখন লবণ, হলুদ, সর্ষের তেল মাখিয়ে রেখে দিলাম। আর এই সাইডে একটা কড়াই নিয়েছি, এখানে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দেব সামান্য চিনি, এটা কালারের জন্য। চিনি যখন একদম কালারটা চেঞ্জ হয়ে আসবে তো তখন আমি বাকি সব মশলা দিতে থাকবো। তো এই যে আমি এখানে ফড়ঙ্গে দিয়েছি জিরে আর লঙ্কা, দেখতেই পাচ্ছ চিনিটা গলে গিয়েছে, ক্যারামেল হয়ে গিয়েছে। তো সেই পর্বে আমি পেঁয়াজটা দিয়েছি। এখন পেঁয়াজটা আমি লাল লাল করে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যত বেশি সুন্দর করে ভাজা হবে মশলার টেস্ট অনেক ভালো হবে।
Woke up late, missed the morning glaze.
But the sunlight hits in so many ways.
আর এখানে আমি কিছু কাঁচা লঙ্কা এখন দিয়ে দিচ্ছি, আর বাকিটা আমি লাস্টে দেব।
Chasing vibes
যেহেতু কাঁচা লঙ্কাতে খুব একটা বেশি ঝাল নেই, সেই জন্য আমি বেশি পরিমাণ ব্যবহার করেছি, তোমরা দেখে বুঝে দিও।
a tune I can't name.
এই যে দেখতে পাচ্ছি, এই রকমভাবে একদম লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে, যেরকম বেরেস্তা তৈরি হয়। তো সেই পর্বেই আমরা এখন বাকি মশলাগুলো অ্যাড করব। এই যে টমেটো, জিরে, আদা, রসুনের পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওটা এখন বড় চামচে চার চামচের মতো দিয়েছি। এর বেশি দেওয়া চলবে না, কারণ মশলা বেশি হলেও মাংস ভাল লাগবে না।
Let the breeze tell us
তো এরপর মশলাটা সুন্দর করে কষাতে থাকবো। একদমই যখন তেল ছেড়ে দেবে, সব কিছু নরম হয়ে যাবে, দেখে বোঝা যাবে, তখন এর মধ্যে আমি জল দিয়ে আরও একটু মশলাটা কষাতে থাকবো। এই যে সামান্য জল অ্যাড করে দিয়েছি। আর মাংসতে মানে যতবারই জল অ্যাড করেছি সব গরম জলেই দিতে হবে, গরম জলে রান্নাটা টেস্ট ভালো হয়। আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটাতে এর কালারটা নিয়ে আসবে। দেশি মুরগির মাংস রান্না হচ্ছে, তো লাল লাল ঝোল। এই যে কাশ্মীরি মির্চের যে একটা কালার দেখতেই পাচ্ছ, এটা যখন তেলে যাবে তেলের কালারটাও একদম লাল লাল করে দেবে। এই যে তেল ছেড়ে দিয়েছে, আমাদের মশলা একদমই রেডি হয়ে এসছে। দেখতেই পাচ্ছ মশলার মধ্যে একটা স্মুথনেস চলে এসছে, এমনকি তেলটাও ছেড়ে দিয়েছে। তো এরপর আরও কিছুক্ষণ মানে কষিয়ে তারপর আমি যে চিকেনটা রেখেছিলাম, দেশি মুরগির মাংসটা মেরিনেট করে, ওটা এরপর দেব। এই যে এইরকমভাবে মশলাটা হতে হবে, একদম গ্রেভি গ্রেভি ভাব চলে আসবে মশলার মধ্যে। তো এটা রেডি। এরপর আমি যে চিকেনটা রেখেছিলাম, দেশি চিকেন, তো ওটা এরপর দিয়ে এটা কষাতে থাকবো। এই যে নেড়ে চেড়ে সুন্দর করে অনেকক্ষণ ধরে মাংসর মধ্যে মশলাটার সাথে মানে দেশি মুরগিটা ভালো করে কষিয়েছি। দেখতেই পাচ্ছ কালার পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে, লাল থেকে এখন এটা কালচে কালার চলে এসছে। তো এরপর আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটা হতে দেব।
আর এখানে আমি গরম জল অ্যাড করেছি, তোমাদের দেখালাম। তো সাইডে আমি গরম জল বসিয়ে রেখেছি, ওটাই একটু একটু দিয়ে মাংসটা এখন কষাতে থাকবো। এই যে জলটা দিয়ে দিয়েছি, এরপর ঢাকা দিয়ে আমি পনেরো কুড়ি মিনিট হতে দেবো এরকমভাবে। তো তারপর ঢাকা খুলেছি, দেখতেই পাচ্ছ মাংসটা দেখেই বোঝাচ্ছে যে অনেকটা সেদ্ধ হয়ে এসছে। কিন্তু এই দেশি মুরগি কিংবা হাঁস মাংসর ঝোল তাড়াতাড়ি সেদ্ধ হতে চায় না, এটা অনেকটা চিমড় প্রকৃতির মাংস হয়। তো যার জন্য আমি এখন প্রেশার কুকারে এটা সেদ্ধ হতে দেবো। চারটে সিটি দিলেই এটা রান্না হয়ে যাবে। এই যে প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছি। চারটে সিটি দেওয়ার পর আমি আবার কড়াইয়ে নিয়ে নিয়েছি মাংসটা কড়াইয়ের মধ্যে। তো এখন এটা ঝোল জল দিয়ে দিয়েছি পরিমাণ করে, আর সামান্য ধনে পাতা, কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে এরপর নেড়ে চেড়ে এটা আরও কিছুক্ষণ ফুটতে দেবো। মাংস সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু যত বেশি ফুটবে তো তার মধ্যে গ্রেভিটা সেন্ট হবে, এমনকি টেস্টটাও ভালো হবে যে ঝোলটা। এই দেশি মুরগির ঝোলটা চালের রুটি কিংবা আটার রুটি, পরোটা, লুচি আর গরম ভাতের সাথে অপূর্ব লাগে খেতে। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। দেখেই বুঝতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে। গরম ভাত, একটু আলু মাখা, তার সাথে এই লাল লাল ঝোল, ব্যাস আর কিচ্ছুই দরকার হবে না। তো কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। বাড়িতে একবার এই রকমভাবে দেশি মুরগি কিংবা হাঁস মাংস রান্না করে খেতে পারো, অনেক টেস্টি হয় এটা। আর যদি আমার রেসিপি, আমার ব্লগ তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন আমি একটু টেস্ট করে দেখেছিলাম লবণটা কম লাগছিল, তো একটু আর সামান্য লবণ আমি লাস্টে অ্যাড করেছি। এই যে দেশি মাংসের ঝোল, দেশি মুরগির ঝোল একদমই রেডি। তো দেখা হবে আবার নতুন ভিডিও কিংবা নতুন ব্লগে। সবাইকে টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।